কিন্তু মনের অসুখ সারেনিপ্ত আজকে এত দেরি করে খেতে আসলো বাড়িতে একটু কাজ ছিল আচ্ছা খেতে আসেন

খুব ভালো একটা সুখবর আছে তোর জন্য একটা খুব ভালো সম্বন্ধ নিয়ে আসছে আগামী সপ্তাহে বিয়েটা পড়ায় ফেলতে চাই আমাকে এত তাড়াতাড়ি পাঠাতে চাও না তোর জন্য ভালো হইব কিন্তু আম্মা আর কিন্তু না আমি মানসিক প্রস্তুতি নিয়ে বিয়ে আমাকে ডেকে পাঠিয়েছিলেন চাচা সুসংবাদ আছে আমাকে নুরুল্লাহ আহমেদ বিয়া ঠিক আছে

আপনার অসুখটা কি দশ হাজার এক টাকা দেব ধর্্য করিয়া আপনার সাথে বিবাহের প্রস্তাব করিয়াছে যে বিবাহে আপনি রাজি থাকলে বলুন কবু কবুল একটি শোক সংবাদ মোহাম্মদ ফরিদুদ্দিন মুন্সি সাহেবের একমাত্র কন্যা নুরজাহান বেগম